নামাজ পড়ে পড়ে জান্নাত যাবে। নামাজের বাপে তুমি নামাজ ওই রকম নামাজ, তুমি তো নামাজে আল্লাহু আকবার, কাছে একটা টাকা নেই, আল্লাহু আকবার, মসজিদের পাখার দিকে দেখে দেখে পাখা ঘোরে না, নামাজ হচ্ছে। মসজিদে নামাজে ইমামের ইক্তেদা করছে, জোহরে যায় না, আসরে যায় না, মাগরিবে গেছে। কেন? মাগরিবে ইমাম কিরাতটা জোরে পড়বে, ভুল ধরবে, নামাজ হবে তো না। যাও, 70 বছর আগে ফুরফুরার আবু বকর নামাজ পড়েছিল, এক রেখাত নামাজ পড়ে আর এক রেখাতে উঠে দাঁড়িয়েছিল, মদিনাওয়ালা আবু বকরের দরবারে হাজির হয়ে গেছে। আরো জোরে হয় না? দেখবে আমার কিছু, তুমি এলেও কি হবে, না এলেও কি হবে, তুমি বসলেও কি হবে, না বসলেও কি হবে, কবর তোমার জন্য রেডি রয়েছে। বাজারে তিনটে কাফন পরে রয়েছে। আজকে সকালবেলা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে একটা ডাক্তার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই খড়িবাড়ি 17খানা টুকরো, ডাক্তারের মাথাটা এক সাইডে, পা এক সাইডে, নাড়ি ভুড়ি, নাড়ি ভুড়ি, মানুষের নাড়ি ভুড়ি দেখে গাটা দুপুরে ভাত খেতে পারে, অন্তরটা ব্যথায় 30 টাকায় চিকিৎসা করতে। আল্লাহ আপনি আপনার দয়া জান্নাত নসিব করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একসাথে হলো নি আল্লাহুম্মা। তিনটে কাফন জীবনতলায় কাফনের দোকানে হাজির হয়ে গেছে। কখন তোমার বাড়িতে হাজির হবে? মসজিদের খাটিয়া তোমার বাড়িতে যাওয়ার জন্য রেডি। খাটিয়ার দিকে তাকিয়ে তাকিয়ে বলবে, এ খাটিয়া, বাড়ি তো যাবি, ভালোভাবে যাবি, আমার কপাল ফাটিয়ে যাস। খাটিয়ার সামনে দোয়া চাইবে, মসজিদে ফাঁকা হবে, তো মসজিদেই যাই, আছে না না? কথা বলেন, আছে না না? অতএব সুজা সাপটা কথা, হুজুরের দরবারে চলে যায়, রাসূলুল্লাহ পারছেন, আল্লাহর ওলিদের দরবারে যায়। আল্লাহ যেমন 1500 বছর আগে রাসূলুল্লাহ বলে ইমামে আযম তৈরি করেছিল, খাজা মাইনুদ্দিন তৈরি করেছিল, আব্দুল কাদের জিলানী তৈরি করেছিল, ফুরফুরার আবু বকর তৈরি করেছিল, রুহুল আমিন তৈরি করেছিল, ক্যানিং এর মাস্তানজি তৈরি করেছিল। আল্লাহ চাইলে তোমাকে খাজা মাইনুদ্দিন না করলো, ফুরফুরার আবু বকর না করলো, বসিরহাট আল্লামা রুহুল আমিন না করলো, আল্লাহ তোমাকে নায়েবে ফুরফুরার আবু বকর করে দেবে। আরো জোরে হয় না? অতএব আল্লাহর ওলিদের দরবারে চলে যাও। আর এই আল্লাহর ওলিদের দরবার এমন একটা দরবার, আল্লাহর কবুলিয়াতের দরবার। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ হুজুরের ইজ্জত বানিয়ে দিয়েছে, আর হুজুর আলেমের ইজ্জত বানিয়েছে, আল্লাহ হুজুরের সম্মান বানিয়ে দিয়েছে, আর হুজুর আলেমদের সম্মান বানিয়ে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, 1500 বছর আগে, 1500 বছর আগে তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, কোন আম মানুষ যদি, কোন সাধারণ মানুষ যদি একজন হাক্কানি আলেমের দরবারে চলে যায়, একজন হাক্কানি আলেমের বাড়িতে চলে যায়, সে হাকিকাতে রাসূলুল্লাহর দরবারে চলে গেল, সে হাকিকাতে হুজুরের দরবারে চলে গেল। ও মুসলমান, শোনো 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 শোনো, তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, কোন মানুষ যদি, কোন সাধারণ মানুষ যদি একজন হাক্কানি আলেমের মাহফিলে বসে যায়, একজন হাক্কানি আলেমের মাহফিলে বসে যায়, সে যেন রাসূলুল্লাহর মাহফিলে বসে গেল, সে যেন আমিন আল্লাহর মাহফিলে বসে গেল। ও মুসলমান, শোনো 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 শোনো, কোন নবীর কথা বলি, কোন রাসূলের কথা বলি, কোন আমিন আল্লাহর কথা বলি, তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, তোমার মদিনাওয়ালা বলে, কোন আম মানুষ যদি, কোন সাধারণ মানুষ যদি একজন হাক্কানি আলেমের হাতে হাত দিয়ে মুসাফা করে নেয়, সে ওই আলেমের হাতে হাত দিয়ে মুসাফা করে না, সে যেন আমি রাসূলুল্লাহ আমার হাতে হাত দিয়ে দেয়। জীবনতলার মানুষ ফুরফুরার আবু বকরের দরবারে গেছে, সে হাকিকাতে মদিনাওয়ালার দরবারে চলে গিয়েছে। আরো জোরে হয় না? অতএব এই হুজুর সাহাবারা এই গোপনীয়তাটা বুঝতে পেরেছে। তুমি নামাজ পড়ছো, তুমি রোজা রাখছো, দেখো না কি হচ্ছে, তুমি ঘরে মসজিদে কোণে বসে বসে তসবিহ গুনছো, কুরআন নর্দমায় পড়ে, তুমি মসজিদে বসে বসে কপাল কালো করছো, দেখো না ইসলামের কলেমার পতাকাটা জমিনে পা দিয়ে মারো, নামাজের কোনো দাম নেই। কারণ সাহাবারা আমাদের চেয়ে নামাজের গুরুত্ব বেশি বুঝতো না, বুঝতো না? কথা বলেন বাপগুলো, কথা বলেন নাকি? কারণ সাহাবরা তো ওই মসজিদে নববী, যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত সওয়াব পাওয়া যেত। একবার জোরে বলেন, আরো জোরে হয় না? ওই মসজিদে নববী কিন্তু সাহাবারা বুঝতে পেরেছে হুজুর দরকার, কি দরকার? কথা বলেন, রাসূলুল্লাহ দরকার। আর ওই নবী যদি অর্জন করতে পারি, কবরে সওয়ালের জবাব পেয়ে যাব, ডান হাতে আমলনামা পেয়ে যাব, আর সে আজিমের ছায়া পেয়ে যাব, আবে কাউসারের পানি পেয়ে যাব, আল্লাহ আমাদের হাতে জান্নাত দান করে দেবে। আরো জোরে হয় না? অতএব হুজুরের দরবারে চলে, রাসূলুল্লাহর দরবারে চলে। আর সেই হুজুরকে আল্লাহ দুটো ভাগে ভাগ করে, কটা ভাগে ভাগ করেছে? কথা বলেন, কথা বলেন, দুটো ভাগে। একটা হলো আবদিয়াতের মাকাম দান করেছে। কিসের মাকাম দান করেছে? আবদিয়াতের মাকাম। আবদিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে নবী করে দিয়েছে, আর বাসারিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে মাহবুব করে দিয়েছে। আরো জোরে হলো না? একটু বাপগুলো, আমার যুবক ভাইগুলো একটু এই সাইডটা চলে এলে খুব ভালো হয়, একটু সরে সরে আসে একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বাপগুলো একটু সরে সরে আসেন না, একটু সরে সরে আসেন। আমি বুঝতে পারছি গরম একটু কষ্ট হচ্ছে। প্যারে হাজরান মাজলিস, আমি যে কথা বলছি, আল্লাহ হুজুরকে কটা ভাগে ভাগ করেছে? একটু কথা বলে, দুটো। একটা হলো আবদিয়াতের মাকাম দান করেছে, আবদিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে নবী দান করেছে। বাসারিয়াতের মাকাম আল্লাহ হুজুরকে মাহবুব দান করে দিয়েছে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে।
এ নবীর উম্মত উম্মতিরা, আবদিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে নবী দান করে দিয়েছে। আর বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে আল্লাহ হুজুরকে মাহবুব বলে দিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালা মক্কা মদিনার জমিনে ঘুরে বেড়ায়, মক্কা মদিনার জমিনে ঘুরে বেড়ায়। বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে ওই মদিনাওয়ালা আল্লাহর জান্নাতে ঘুরে বেড়ায়, ওই মদিনাওয়ালা আল্লাহর জান্নাতে ঘুরে বেড়ায়। ও মুসলমান, শোনো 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 শোনো, আবদিয়াতের মাকামে, আবদিয়াতের মাকামে তোমার মদিনাওয়ালার সাথে আমার আল্লাহর কথা হয় জিবরাইল আমিনের মাধ্যমে, জিবরাইল আমিনের মাধ্যমে। বাসারিয়াতের মাকামে, বাসারিয়াতের মাকামে ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ তোমার মদিনাওয়ালাকে ডেকে 70,000 পর্দা সরিয়ে দিদার দান করে দেয়।
বলছে আবদিয়াতের মাকাম আল্লাহর সাথে হুজুরের কথা হচ্ছে, মধ্যখানে জিবরাইল আমিন রয়েছে, কিন্তু বাসারিয়াতের মাকাম আল্লাহ জিবরাইল বলে সরে যাবে, হুজুরকে পাঠিয়ে দে, আমি আল্লাহ আমার হুজুরকে দিদার দান করে দিলাম। আরো জোরে হলো না? সেই নবী একা দিদার নিয়ে আসে, সেই নবী একা দিদার, তোমার দিদারের ব্যবস্থা করে দিল, তুমি তো হই হই করে ঘুরছো। যাও, আপনাদের গ্রামে মসজিদ আছে না? একটু কথা বলেন, তাড়াতাড়ি কথা বলেন, আমার হাতে সময় খুব অল্প, সময় খুব অল্প, আর অল্প কিছু আলোচনা করো। একটুখানি যদি আপনারা আমাকে একটুখানি যদি রিকভার করেন, আমি একটু আলোচনা করতে আমার সুবিধা হবে। গ্রামে মসজিদ আছে না? আছে তো? ওই মসজিদে মার্বেল লাগানো থাকতে পারে, ছেঁড়া তেলপোল থাকতে পারে, চট থাকতে পারে, মাটি থাকতে পারে, সান থাকতে পারে। রসুলুল্লাহ বলছে আমার উম্মাত যখন আজ এই জীবনতলা জমিন, ঝেরো জমিন, ওই ছেঁড়া তেলপোলের ওপর যখন সেজদা দেয়, ওটা ছেঁড়া তেলপোল হতে পারে, ওটা ঝেরো জমিন হতে পারে, ওটা জীবনতলা জমিন হতে পারে, ওটা মাটিতে হতে পারে, বান্দা হাকিকাতে রবের কদমে সেজদা দেয়। একবার জোরে বল, আরো জোরে হয় না? অতএব হুজুর অর্জন করে দাও, রাসূলুল্লাহ অর্জন করে দাও। এর জন্য যত যুদ্ধ হয়েছে আপনি দেখেন, বদর বলেন, উহুদ বলেন, খন্দক বলেন, ইয়ামান বলেন, পালা হতে হতে কারবালা জমিন হুসাইনের হাতে পালা হয়ে গেল। হুসাইন গরদানকে আলাদা করে দিল, না না মাথা হেলানো যাবে না। এবার পালা হতে হতে আমাদের পালা হয়ে গেছে। আমরা আমাদের বাপদাদা দেখারে, আমরা আমাদের আসগার দেখারে বলে দেবো, না না আপনারা লজ্জিত হবেন না। পালা হতে হতে আজ হিন্দুস্তানে পালা হয়ে গেছে। আপনারা যেমন দেশ স্বাধীন করে দিয়ে গেছেন, আমাদের হাতে পালা এসেছে, স্বাধীন দেশে কালেমার পতাকা উড়ে যাবে।
আরো জোরে হয় না?
ঘুরছো?
গাজওয়াতুল হিন্দ তৈরি হচ্ছে। রাজি আছেন তো নাকি? এ কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান তো।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
হাত নামা, কারণ তুমি যে দেশ তোমাদের বলছো না, 1940 সালে, 1941 সালে, 1942 সালে তোদের বাপ দাদারা মুসলমান দেখার সাইড থেকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে গিয়েছিল। যা ইতিহাস খুলে দেখ পারে, তোদের মধ্যে কাউকে আল্লাহ হেদায়েত দান করেছে, বলে মুসলমান না হলে হবে না। 1944 সালে, 1945 সালে, 1946 সালে মুসলমানকে দেখেছে, মুসলমান এক বাক্যে এক বাক্যে উঠে দাঁড়িয়েছিল, হিন্দুস্তান স্বাধীন হয়ে গিয়েছে।
আরো জোরে হয় না?
ঘাটাতে এসেছিস বাপ, জঙ্গলের বাঘ ঘুমিয়ে আছে, জঙ্গলের বাঘ, কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? ঘুমিয়ে আছে, ঘাটাতে যাচ্ছে। আর মুসলমানকে ফুল বেঁধে ফেলেছে। মুসলমানকে কি করেছে? এতে খাঁচার মধ্যে বেঁধে দিয়েছে। এখন বলে আমাদের এখানে খাঁচার মধ্যে বেঁধে দিয়েছে। তুই যে বাঘকে খাঁচার মধ্যে বাঁধলি, তুমি হাকিকাতে জঙ্গল থেকে বাঘকে আলাদা করেছো, জঙ্গল থেকে বাঘকে আলাদা করেছো। বাঘের অন্তর থেকে কি জঙ্গল আলাদা হয়েছে? একসাথে বলেন, আলাদা হয়েছে না? কারণ মুসলমান টাকা লোভী হতে পারে, মুসলমান নারী লোভী হতে পারে না। ইতিহাস খুলে দেখবে যা, স্ত্রীকে বাসর ঘরে রেখে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
আরো জোরে হয় না?
কারণ আমাদের কাছে টাকা নেই, সেনাবাহিনী নেই, বোম নেই, মুসলমানের কাছে ঈমান রয়েছে।
বদরের জমিন যেমন 313
1000 দাঁড়িয়ে গিয়েছিল, 1000-এর বিরুদ্ধে 313 দাঁড়িয়েছিল। আল্লাহ আসমানি ফেরেশতা দিয়ে
বদরের জমিন যুদ্ধ করেছিল, বদরের জমিন জয়ী করেছিল।
হতে হতে
হিন্দুস্তানের জমিনে পালা হয়েছে, সামনে দাঁড়িয়ে যাবে আসমানি ফেরেশতা দিয়ে আল্লাহ হিন্দুস্তানে বিজয়ী দান করে দেবে। আরো জোরে হয় না?
কি ভাবছো তুমি? তুমি দাঁড়িয়ে যাও, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহকে বলে দেবেন, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু আপনার দরবারে খোদা, সব কিছু আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, বাবা আপনার কদমে কুরবান, মা আপনার কদমে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজন পড়ে না তো ব্যবহার করিনি, নিজেদের গরদানগুলো কেটে
আপনার কদমে হাজির করে দেব। আরো জোরে হয় না?
রাজি আছেন তো নাকি? এ কথা বলে রাজি আছেন তো? আমরা নামাজ নাই পড়তে পারি, আল্লাহ মাফ করে দেবে, কিন্তু হুজুরের কদমে কুরবান হয়ে যাবে, আল্লাহ জান্নাত কদমে দান করে দেবে। একবার জোরে বল। কথা বুঝছো বা? যাও হুজুরের দরবার চলে, রাসূলুল্লাহর দরবার চলে যাও, দুনিয়া আখিরাত কবুল করে নেবে আল্লাহ। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন।
যাও চলে যাও, চলে যাও, ওই বদরের জমিনে চলে যাও, যাও চলে যাও, চলে যাও, বদরের ইতিহাস খুলে দেখে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে একদিকে 313 জন সাহাবা দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে 1000 কাফের দাঁড়িয়ে রয়েছে। ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে একদিকে 313 জন সাহাবা দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে 1000 কাফের দাঁড়িয়ে রয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে বাপ বেটার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, বেটা তার বাপের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, চাচা ভাতিজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, ভাতিজা তার চাচার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, মামা তার ভাগনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, ভাগনা তার মামার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, মা তার মেয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, মেয়ে তার মায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে কি নিয়ে যুদ্ধ হয়? রাসূলুল্লাহ নিয়ে যুদ্ধ হয়। কি নিয়ে যুদ্ধ হয়? আমিনার লাল নিয়ে যুদ্ধ হয়। কি নিয়ে যুদ্ধ হয়? তাহা ইয়াসিন নিয়ে যুদ্ধ হয়। কি নিয়ে যুদ্ধ হয়? মুদাসসির মুজাম্মিল নিয়ে যুদ্ধ হয়। কি নিয়ে যুদ্ধ হয়? সিরাজুল মুনিরা নিয়ে যুদ্ধ হয়। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে বাপ বেটাকে ছেড়ে দেয়নি, বেটা তার বাপকে ছেড়ে দেয়নি, চাচা ভাতিজাকে ছেড়ে দেয়নি, ভাতিজা তার চাচাকে ছেড়ে দেয়নি, মামা তার ভাগনাকে ছেড়ে দেয়নি, ভাগনা তার মামাকে ছেড়ে দেয় না। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে যাও, চলে যাও, চলে যাও, রাসূলুল্লাহ সাহাবা, রাসূলুল্লাহ সাহাবা আবু উবাইদা ইবনে জাররাহ দরবারে চলে যাও, রাসূলুল্লাহ সাহাবা আবু উবাইদা ইবনে জাররাহ দরবারে চলে যাও। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে আবু উবাইদা, আবু উবাইদা রাসূলুল্লাহর হয়ে যুদ্ধ করে, বাপ জাররাহ কাফেরদের হয়ে যুদ্ধ করে। আবু উবাইদা রাসূলুল্লাহর দিকে দাঁড়িয়ে রয়েছে, বাপ জাররাহ কাফেরদের দিকে দাঁড়িয়ে রয়েছে। ও মুসলমান, শোনো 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 শোনো, ওই বদরের জমিনে, ওই বদরের জমিনে যুদ্ধ শুরু হয়ে গেল, তরবারি চালানো শুরু হয়ে গেল, তরবারি চালানো শুরু হয়ে গেল, তীর চালানো শুরু হয়ে গেল। যুদ্ধ চলতে চলতে, যুদ্ধ চলতে চলতে আবু উবাইদার তরবারিটা রাসূলুল্লাহ সাহাবা, রাসূলুল্লাহ সাহাবা আবু উবাইদার তরবারিটা, আবু উবাইদার তরবারিটা বাপ জাররাহ, বাপ জাররাহ বাপের গরদানে চলে গেল, বাপের গরদানে চলে গেল। আর যখনই চলে যায়, আর যখনই চলে যায়, বাপের গরদানটা কেটে আলাদা হয়ে গেল, বাপের গরদানটা জুদা হয়ে গেল। আর যখনই জুদা হয়ে যায়, আর যখনই জুদা হয়ে যায়, ওই সময়তে আবু উবাইদা, আবু উবাইদা, আবু উবাইদা নিজের বাপের কাটা মাথাটাকে নিয়ে একবার চুলের মুঠিটাকে ধরেছে, একবার জিহ্বা ধরেছে, একবার চুলের মুঠিটাকে ধরেছে, একবার জিহ্বাটাকে ধরেছে, ধরে ধরে টানতে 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 রাসূলুল্লাহ কদমে ফেলে দিয়েছে। আর লালের কদমে ফেলে দিয়েছে। আর যখনই ফেলে দেয়, আর যখনই ফেলে দেয়, রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, এ আবু উবাইদা, এ আবু উবাইদা, এ আবু উবাইদা, বলো বলো, এই মাথা কার, এই গর্দান কার, এই সর কার? ওই সময় আবু উবাইদা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু উবাইদা, আমি আবু উবাইদা, আমার বাপ জাররাহ আজ এই বদরের জমিনে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, তাই আর বাপকে বাঁচিয়ে রাখেনি, বাপের গর্দানটা কেটে দিয়েছে, আপনার কদমে হাজির করে দিয়েছে।
যা যা আবু উবাইদা বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাপ
আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে বাপের গর্দান আপনার কদমে হাজির করে দিয়েছে।
রাসূলুল্লাহ বলছে, এ আবু উবাইদা কি করলে তুমি? আবু উবাইদা কি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বাপের গর্দান কেটে আপনার কদমে হাজির করি। রাসূলুল্লাহ বলছে, আবু উবাইদা, বাপ তো তোমার জান্নাতের দরজা, বাপ তোমার, এই কথা বুঝতে পারছেন? বলছে, এ আবু উবাইদা, বাপ তো তোমার জান্নাতের দরজা, তুমি তার গর্দান আমার দরবারে হাজির করেছো। যখনই রাসূলুল্লাহ বলেছে, আবু উবাইদা মাথাটা হ্যাট করে কাঁদছে, মাথা হ্যাট করে, মাথা হ্যাট করে কি করছে? কাঁদছে। যতই হোক অন্তরে লেগেছে, সঙ্গে সঙ্গে মাথা হ্যাট করে মাথা তুলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন বাপ আমার জান্নাতের কি কথা বলে, জান্নাতের কি দরজা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন না বাপ বাজারে বিক্রি হতো, আপনি আসেন না মা বাজারে বিক্রি হতো। ইয়া রাসূলুল্লাহ, ওই মক্কার বাজারে বাপ বিক্রি হতো, মা বিক্রি হতো, আপনি আগমন করেছেন, বাপ জান্নাতের দরজা হয়ে গেছে, মা জান্নাত হয়ে গেছে।
আরো জোরে হয় না?
ইয়া রাসূলুল্লাহ, বাপ আপনার বিরুদ্ধে দাঁড়ালে কেন? যখনই বলেছে গায়েবী আওয়াজ এসেছে, আল্লাহ বলছে, হাবিব আপনি আবু উবাইদাকে বলে দেন, আবু উবাইদা দুনিয়া জমিনে জান্নাতি হয়ে গেছে। আরো জোরে হয় না? আপনাদের আরিশটা খুলে বলেছি, এখানে ওয়াজের মজলিস, এখানে কি হয় বলেন বলেন বলেন, জান্নাতের টুকরা। ওই বাইরে একজন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে। কার বিরুদ্ধে কথা বলছে? হুজুরের বিরুদ্ধে। একটা যুবক ছেলে নামাজও পড়েনি, রোজাও রাখেনি, পীর চেনে নে, মাসায়েখ চেনে নে, ইসলামে কিচ্ছু নেই, কিন্তু যখনই শুনছে রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা হচ্ছে, জুতোটা পা থেকে খুলে গালে মেরে দিয়েছে। জুতো পা থেকে খুলে কি করেছে? কথা বলে, কথা বলে, গালে মেরে। এই তুই কার বিরুদ্ধে কথা বলছিস? কুত্তা, তোর জন্মের ঠিক আছে। যখনই বলেছে, কোন মুসলমান বলবে, কোন মুসলমান বলবে নাকি? বলবে না তো। যখনই বলে একজন হিন্দু বলবে, বেধর্মী বলবে। গ্রামে একটা হিন্দু মুসলমানের মারপিট হবে না? হবে না? কথা বলেন, কথা বলেন, বলেন বলেন, হবে তো। থানা থেকে পুলিশ আসবে। আপনাদের থানায় জীবনতলা, জীবনতলা থানার মানুষ গ্রামের মানুষকে চাপা দেওয়ার জন্য কি করবে? ছেলেটাকে অ্যারেস্ট করবে। ছেলেটা কি করবে?
যখনই দেখি কি মুসলমান, নাম কি মুসলমান, সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে কোর্টে চালান হয়ে গেল। 24 ঘন্টার মধ্যে কি হবে? কোর্টে চালান হয়ে গেল। কোর্ট দেখছে কি রে মুসলমান, আবু সাইদ যে, গফফার যে, রহিম যে, কি দেখছে মুসলমান। 5 বছরের মধ্যে ফাঁসি। কত বছরের মধ্যে? 5 বছরের মধ্যে ফাঁসি। যেই ফাঁসি দিল, বান্দার রূহ প্রথম আসমানে। বান্দার রূহ কোথায়? এ কথা বুঝতে পারছেন? বান্দার রূহ কোথায়? প্রথম আসমানে। জেসেম কোথা পড়ে রয়েছে? বডি কোথা পড়ে রয়েছে? পোস্টমর্টম করে। বডি কোথা? ফাঁসি দেওয়ার পরে বডি পোস্টমর্টম হবে তো? বডি পোস্টমর্টম করে, কিন্তু বান্দার রূহ প্রথম আসমানে। আল্লাহ বান্দাকে বলে, বান্দা 30 বছরের জিন্দেগি, 25 বছরের জিন্দেগি, 40 বছরের জিন্দেগিতে কি করেছো বাবা? এ বান্দা বল কি করি? প্রত্যেকটা সেকেন্ডে হিসাব দে। বান্দা মাথা হ্যাট করে বলবে, আল্লাহ দুনিয়া জমিনে আমিনাল লালের বিরুদ্ধে কথা হয়েছিল, পা থেকে জুতো খুলে গালে মেরে দিয়েছি, দুনিয়াওয়ালা আমাকে ফাঁসি দিয়েছে। যখনই বলবে আল্লাহ বলবে, এ বান্দা যা, আমি আল্লাহ তোমাকে আমার জান্নাত দান করে দিলাম। এ দুনিয়াওয়ালা তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ডিস্টার্ব করব। আরো জোরে হয় না? এতগুলো বাপ বসে একজন বলেন যে ভাইজান আমি নামাজ পড়ে জান্নাত যাব, কিন্তু আমি এই জায়গায় বসে বসে বলে দেবো আল্লাহর জন্য মরবে, এই জেসেমের কোনো দাম নেই। এর কোনো দাম আছে? এত লড়াচড়ি, ভেতরে রূহ আছে বলে, তাই তো না? কথা বলেন, কথা বলেন, ভেতরে রূহ আছে বলে হাত লড়ছে, চোখ লড়ছে, জিহ্বাতে কথা হচ্ছে, রূহ নেই, জেসেমের কোনো দাম নেই। কুকুর বিড়াল খেয়ে নিল, দেখার দরকার নেই। অতএব এটা তৈরি করো, আল্লাহ দুনিয়া আখিরাত কবুল করে নেবে। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ? একবার মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे।
সবাই মিলে বললে বলবো না তো পরিষ্কার কথা বলবো, গজল বললে অসুবিধা হচ্ছে, পরিষ্কার বলবো। কারণ 1500 বছর আগে রাসূলুল্লাহ হাসান বিন সাবিতকে মেম্বারে দাঁড় করিয়ে বলতে, হাসান তুমি আমার নামে একটু গজল বলো, জিবরাইল আমিন হাজির হয়ে যেত। আরো জোরে হয় না? আপনারা বুঝতে পারছেন? কবি বলছে শেষ জামানা চলছে। কি চলছে? শেষ জামানা চলছে। আমি রাসূলুল্লাহর কথা বলবো, আমি কার কথা বলবো? আমি হুজুরের তারিফ করব, বিরোধিতা করবি গরদান থেকে আলাদা করে দেবো। একবার জোরে বলে। তাই কবি বলছে,
तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिखी लिखी के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में, आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। अल्लाहुम्मा। दोहराएंगे हम फिर से तारीख इमामा को, उसके नबी है क्या बदलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीख इमामा को, उसके नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बे ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला।
প্যারে হাজিরান মজলিস।